হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ থেকে পাঁচ ছয় মাস আগে দুর্জয় সিরিজটার একটা রিভিউ করেছিলাম, দুর্জয় এক থেকে দশ যা আছে, এক থেকে দশ ইস্যুগুলা এবং ভলিউম দুইটার রিভিউ করেছিলাম, সেটা চ্যানেলে আছে এবং ফেসবুক পেজে আছে এবং Playlist ও করা আছে। তো দুর্জয়ের যে বাকি ইস্যুগুলো আছে এগারো থেকে আঠারো, এগুলো আসলে রিভিউ করা হয় নাই। তো আমি একটা ডিসিশন নিছি যে এখন থেকে যে রিভিউ ভিডিওগুলো আসবে সেগুলো হবে দুর্জয় এক থেকে আঠারো এবং মারুফের যে ইস্যুগুলো আছে, মারুফ তিন পর্যন্ত রিভিউ করেছি, বাকিগুলো রিভিউ আসবে। তো একসাথে আসলে শেষ করে ফেলতে চাই চাইতেছি আমি। তো আজকে হলো দুর্জয় এগারোর রিভিউ, দুর্জয় এগারো তাণ্ডব, এটা রিভিউ করব। এর আগে আমি একটু আপনাদের একটু আগের একটা গ্লিমস দিই। তো এই যে দুর্জয়, এটার ব্যাপারে আমি বলছি আমার কাছে এতগুলা কপি কেন, আমি এটা আমার দুর্জয় একের ভিডিওতে এক্সপ্লেন করছি। তো এখানে দুর্জয় সিজন ওয়ান বলতে গেলে দশ পর্যন্ত, এক থেকে দশ, this is call Durjoy season one বা ফেজ ওয়ান। এরপরের থেকে দুর্জয় সিজন টু বা ফেজ টু স্টার্ট হয় দুর্জয় এগারো থেকে। আর এখানে একটা অ্যাডভান্টেজ হলো যে ইস্যু এগারো থেকে আপনারা দেখতে পাচ্ছেন, ইস্যু এগারো থেকে it's fully coloured, Durjoy Durjoy সিরিজটা কালার্ড। আর আমি যদি ইস্যু দশটা হাতে নেই, যে black and white, black and white থেকে কালার্ডে এটা আমরা ট্রান্সফর্ম হতে দেখি, that's a good thing, কারণ কালার্ড কমিকই আসলে ভাল লাগে, আর দুর্জয় ইউনিভার্সটা কালার হলে ভালো হয়। তো এনিওয়ে, তো এরপরে দুর্জয় দশের ইনসিডেন্টগুলোর পর দুর্জয় এগারোর কাহিনী শুরু হয়। আমরা দেখতে পারি যে ঢাকা শহর প্রতিদিন একটা গ্যাং, মানে বলতে গেলে একটা গ্যাং ওয়ারের দেশ হয়ে যাচ্ছে, গ্যাং গ্যাং ওয়ার হচ্ছে প্রতিদিনই। তো আমরা আসলে দুর্জয় দশের লাস্টে দেখতে পারি যে বিপ্লব যে আছে, বান্তং মাজলান মাজলান মালয়েশিয়ান গ্যাংস্টার, তার সাথে টিম আপ করে এবং যার কারণে বিপ্লব, বিপ্লব ডিপজল বলে ফেললাম, বিপ্লব বিপ্লব আস্তে ধীরে ঢাকা শহরের আধিপত্য নিতে চায়। সে ড্রাগ লর্ড, মানে ড্রাগ লর্ড, সে ঢাকা শহরের পুরা মাফিয়ার আধিপত্য সে নিতে চায়, যার কারণে যে ঢাকা শহরে অন্যান্য যে মাফিয়াগুলো আছে সেগুলাকে সে একে একে শেষ করতে শুরু করে এবং সেই মাফিয়াগুলোর একটা লিস্ট এখানে দেখায়। তো এনিওয়ে, এখানে আমরা স্টোরি দেখতে পারি একটা নতুন ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয়, ইন্সপেক্টর এমদাদ। তো এটা নতুন একটা ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয় দুর্জয় এগারোতে। আর এই ক্যারেক্টারটা শুধু দুর্জয় সিরিজের জন্য নতুন না, এই ক্যারেক্টারটা তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের যে অন্যান্য সিরিজ মারুফ, নিশাচর, এরপর অপসরী, এগুলা সিরিজের সাথেও এই ক্যারেক্টারটা কানেক্টেড। তিনি আরেকটা কমিক করেছেন রঙ্গন পাবলিকেশনের জন্য, অন্ধ আক্রোশ, সেটা তো এমদাদ হোসেন আছে। এক কথায় এমদাদ হোসেন যে ক্যারেক্টারটা আছে, এটা পুরা সম্পদ ভাইয়ের পুরা যে কমিক ইউনিভার্সটা আছে, যেটাকে আমরা আমি সম্পদ ভার্স বলি, সে সম্পদ ভার্সের একটা ক্যারেক্টার। এবং আরেকটা জিনিস বলে দেই যে সম্পদ ভার্সের প্রত্যেকটা ক্যারেক্টার একটা আরেকটার সাথে কানেক্টেড। মারুফ, দুর্জয়, অপসরী, বাদল রিজভী, নিশাচর, এরা সবাই একই ইউনিভার্সে এক্সিস্ট করে। মানে সেম ইউনিভার্সে মারুফও আছে, সেম ইউনিভার্সে দুর্জয় কবির মনসুরও আছে, সেম ইউনিভার্সে অপসরীও আছে বিলকিস খাতুন, সেম ইউনিভার্সে আপনার বাদল রিজভিও আছে, সেম ইউনিভার্সে, যেটাকে আমরা সম্পদ ভার্স বলতেছি আমি। সো এনিওয়ে, এখানে একটা গ্যাংওয়ারের মধ্যে একটা একটা কি বলে গ্যাংস্টারকে ধরতে পারে, সেখানে তাকে টর্চার করে। এখানে বলে যে তারে একটু সিরিজ কাগজ দিয়ে ডলা দিমু তোমারে। আর এখানে একটা আর্মসের ট্রাক আমরা দেখতে পারি যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের উপর। এই আর্মসের ট্রাকটা ঢুকে গেলে বিপ্লবের গ্যাং জিতে যাবে, কিন্তু হঠাৎ করেই সে আর্মসের ট্রাকের এইখানে একটা একজন মোটরসাইকেল মোটরসাইকেলওয়ালা লোক আসে, এসে আপনার এই আর্মসের যে ট্রাকটা আসে এটা উড়ায় ফেলে, আর এখানে আসে তান্ডব। তো এই জিনিসটা, এই কভারটা আমার কাছে জোস লাগছে, এটাকে কভার দিলে ভালো হতো। অবভিয়াসলি এই কভারটাও সুন্দর, এমন না যে এই কভারটা সুন্দর হয় নাই, this cover is good, but this one's absolute ten on ten. মানে এই কভারটা তান্ডব, মানে একটা ট্রাক উড়ায় ফেলছে, পিছে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রাক উড়ায় ফেলছে। এটা এটা আর কেউ না, আমাদের দুর্জয়, একে আমাদের কবির মনসুর একে দুর্জয়। তো এইখানে আমরা একটা ক্যারেক্টার সিনপসিস দেখতে পারি, অহনার ব্যাপারে দেখতে পারি। এখানে আমরা নতুন ক্যারেক্টারের যে ইন্ট্রোডাকশন, আর স্পেশাল ডিটেকটিভ পুলিশের senior officer detective Emdad Khan, ইনি হলেন এমদাদ খান। এরপরে আমরা তারপরে আমরা দেখতে পারি অ্যাডমিরাল সাইদুল হককে। সাইদুল হক কিন্তু অনেক ইম্পর্টেন্ট ক্যারেক্টার দুর্জয় ইউনিভার্সে। এরপরে রেহেনা রেহেনা মনসুর রেহেনা মনসুর দুর্জয়ের মা। এরপর অহনাকে আমরা দেখতে পারি, এরপরে নিহারিকাকে দেখতে পারি। এখন আমরা এখানে দেখতে পারি যে দুর্জয়ের দশের আগে এটা শেষ করি, এখানে যে ট্রাক যে উড়ায় ফেলছে, তো এখানে তারা বলে যে অনেকগুলা লোক ছিল, গ্যাং ছিল, আসলে মিথ্যা কথা বলে দুর্জয় বিপ্লবের কাছ থেকে বাঁচার জন্য, বাট বিপ্লব তাদের মেরে ফেলে। এখানে বান্তং মাজরানের সাথে একটা কথা কাটাকাটি হয় বিপ্লবের। আর এখানে আমরা আরো নাসির নাসির ভাইকে দেখতে পারি, নাসিরকে যে বম এক্সপ্লোসিভ বানায়, তার সাথে কি হয় দুর্জয় নয় পড়লে বুঝতে পারবেন। তো এইখানে আস্তে আস্তে আমরা দেখি যে পুলিশ মানে পুলিশ ইনভেস্টিগেশন চলতেছে, ট্রাকটা কে উড়াইছে, আর্মিরা উড়ায় নাই, যেটার ক্রেডিট দুর্জয় কবির মনসুর ট্রাকটা উড়াই ফেলছে, সেটার ক্রেডিট পুলিশরা নেয়। আর আমরা এখানে জানতে পারি যে আমাদের দুর্জয় সে এখন একটা ফ্যামিলি ম্যান, সে তার আর নিহারিকার বিয়ে হয়ে যায়। কিভাবে হয় সেটা আমরা এখানে নাই বলি, তো এটা খুব মানে খুব হাস্যকর, আবার সেই সাথে খুব ভালো লাগে সিনটা। এনিওয়ে আমরা একটা জিনিস বলি যে আমি একটা জিনিস দেখাই যে নিহারিকা আর দুর্জয়ের বিয়ে হয়ে গিয়েছে, কবির মনসুরের বিয়ে হয়ে গিয়েছে। আর এই কারণে কবিরের একটা সমস্যা হইতেছে, সেটা হলো টেনশন। তার টেনশন বেড়ে গেছে, কারণ আগে সে একা থাকতো, সে মরে গেল তার কোনো টেনশন নাই, কিন্তু এখন সে বিবাহিত, তার ওয়াইফ আছে নিহারিকা, তার কারণে তার টেনশন হয়। প্রতিদিন সে যখন বের হয় টেনশন হয় যে বাসায় কেউ আসছে কিনা বা নিহারিকার কিছু হবে কিনা, এই টেনশনে সে মানে তার হাত পা কাঁপতে থাকে, যে হাতে কাঁপুনি ভেবে হাত হাতে কাঁপুনি শুরু হয়ে যায় যখন নিহাকে খুঁজে না পায়। তো এনিওয়ে আমরা এখানে আস্তে আস্তে স্টোরি আরও আগায়। তো এখানে আমরা দেখি যে এই যে এখানে যে এখানে একটা চার্ট দেখি, এখানে গ্যাংস্টার, ছয়টা গ্যাংস্টারের চার্ট, এদের মধ্যে আসলে মারামারি হইতেছে ঢাকা শহরের আধিপত্য নেওয়ার জন্য। এখানে আমরা মিয়া ভাইকে দেখি, মিয়া ভাই ক্যারেক্টারটা কে আপনারা দুর্জয় এক থেকে দশ পড়লে বুঝতে পারবেন।
এনিওয়ে, তো এইখানে আসলে এখানে আমরা শেষ করি এটা, আমি এখানে বলি, এখানে আমরা দেখতে পারি যে যে গ্যাংওয়ার হইতেছে সেই গ্যাংওয়ারে অনেক নিরীহ মানুষ মরতেছে প্রতিদিনই। আর এখানে কবির বলে যে ওই ট্রাকটা উড়াতে পারলেই, মানে যে মানে যে বিপ্লবের যে আর্মসের যে সাপ্লাই সেটা অফ করার পরেই ওর কাজ শেষ, ও আর দুর্জয়ের কাজ করবে না। বাট এই ইস্যুতে আমরা দেখতে পারি যে একটা শিশু মারা যায়, সেই শিশুর মা মারা যায়, সরি শিশুর মা মারা যায় গুলিবদ্ধ হয়ে, বাচ্চা নিয়ে বাসায় বসেছিলেন, আশেপাশে যে গ্যাংওয়ার হয় সেই গুলি জানলা দিয়ে ফুটো হয়ে সেই মা মারা যায় এবং সেই শিশুটি শিশুটি মার জন্য কান্না করতেছে। তো কবির এখানে ডিসিশন নেয় যে সে দুর্জয় লাইফটার ইতি টানবে, কিন্তু সে এখানে তার ডিসিশন চেঞ্জ করে যে দেশের যে সার্বিক পরিস্থিতি বর্তমানে, মানে দুর্জয় ইউনিভার্সে যে গ্যাংওয়ার হইতেছে, প্রতিদিন নিরীহ মানুষ মরতেছে, এটা প্রতিবাদ করার জন্য কি করা যায় সে এখন একটা ডিসিশন নেয়, যেটা আমরা এটাতে দেখতে পারি। খুবই চমৎকার একটা কমিক, দুই হাজার আঠারো সালে রিলিজ হয়। একটা জিনিস বলি, দুই হাজার আঠারো সালেই আপনার যতদূর আমি জানি, এটা মেবি দুই হাজার আঠারোতে রিলিজ হয়েছে, আমি একটু দেখি দেখে আপনাদের বলি। হ্যাঁ, দুই হাজার আঠারোতে এটা রিলিজ হয় দুর্জয় এগারো। সেম বছরই দুর্জয় নয় দশ রিলিজ হয় বইমেলায়, আবার দুর্জয় আঠারো রিলিজ হয়, মানে এক বছরই তিনটা দুর্জয়ের কমিক আসে। That's a very মানে গুড থিং। এনিওয়ে, এটাই ছিল আজকের রিভিউ। এই এই রিভিউটা একটু বড় হয়ে গেল, কারণ এটাতে আমি মানে ফেজ টুটা চালু করতেছি তো সিজন টুটা, এই কারণে একটু বড় হয়ে গেল। এরপর থেকে রিভিউগুলো একটু শর্ট হবে, মানে রিভিউগুলো রেগুলারলি আসবে, একটু শর্ট শর্ট হবে, এত লম্বা হবে না, অনেক ভিডিওটা লম্বা হয়ে গেছে। এনিওয়ে, ভিডিও লাস্টে চলে আসছি। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। দেখা হচ্ছে দুর্জয়ের আরেকটা কমিক রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.